আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো যারা অনার্স ফার্স্ট ইয়ার ইংলিশ ডিপার্টমেন্টের, তাদের আজকে ইংলিশ রিডিং স্কিলের part-B তে আমরা একটি Passage, আজকে একটি Passage 1 আমরা আজকে রিভিউ করব। তো ইংলিশ রিডিং স্কিলের part-B তে আজকে Passage-01 মানে এই প্যাসেজটি, রোড রেস, এই প্যাসেজটি আমরা আজকে প্র্যাকটিস করব। তো part-B তে ইংলিশ রিডিং স্কিলের part-B তে কোন টাইপের Passage থাকে এবং কতটি প্রশ্ন থাকে, কিভাবে উত্তর করতে হয়, সবগুলো বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। তাহলে এটা হচ্ছে ইংলিশ রিডিং স্কিলের part-B, আর part-B তে Passage-01। আর তোমাদের part-B তে হচ্ছে একটি Passage থাকে এবং সেই Passage থেকে 8টি প্রশ্ন করা হয়, 5টির উত্তর দিতে হয়। প্রতিটা প্রশ্নের মার্ক হচ্ছে 4, মানে 5টির হচ্ছে 20 মার্ক। তো চলো আমরা প্যাসেজটা দেখে নিই। তো প্রথমত আমরা হচ্ছে প্যাসেজটা পড়বো বাংলা অনুবাদ সহ। তো চলো, Read the passage, মানে প্যাসেজটি পড়ো, and answer the question below, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। Road rage is aggressive behaviour by drivers on the road. Road rage হচ্ছে রাস্তায় চালকদের আগ্রাসী আচরণ, মানে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার হচ্ছে আক্রমণাত্মক আচরণ। It has become so common that some psychologists say it is a mental disorder. এটি এতটাই সাধারণ হয়ে উঠেছে যে কিছু মনোবিজ্ঞানী বলেছেন এটি একটি মানসিক ব্যাধি। Many things can cause road rage. অনেক কিছুই রাস্তায় রাগ সৃষ্টি করতে পারে। Some driving experts think that road rage occurs because people watch chase scenes on TV. কিছু ড্রাইভিং বিশেষজ্ঞ মনে করেন যে রাস্তার ক্রোধ ঘটে কারণ লোকেরা টিভিতে তাড়ার দৃশ্য দেখে। Others watch Formula One races and want to copy their favourite drive. অন্যরা হচ্ছে ফর্মুলা ওয়ান রেস দেখে এবং তাদের প্রিয় ড্রাইভ কপি করতে চায়। মানে অনেকে তাদের টিভিতে দেখে যে অনেকেই জোরে চালাচ্ছে, তো সেটা দেখে নিজেই মানে যে কোনো চালক চায় যে আমিও জোরে চালাই, সেই বিষয়টি এখানে বলা হচ্ছে। Road rage results in accidents which can lead to serious injuries or the death of other road participants. রাস্তায় ক্রোধের ফলে দুর্ঘটনা ঘটে যা গুরুতর আহত হতে পারে বা রাস্তার অন্যান্য অংশগ্রহণকারীদের মৃত্যু হতে পারে।
In today's world, driving is a very stressful and risky activity. বর্তমান বিশ্বে driving একটি অত্যন্ত চাপযুক্ত এবং ঝুঁকিপূর্ণ কার্যকলাপ। A driver must be alert at all times and not get distracted by other things like phone calls or fellow drivers. একজন চালককে অবশ্যই সর্বদা সতর্ক থাকতে হবে এবং ফোন কল বা সহচালকের মতো অন্য অন্য জিনিস দ্বারা বিভ্রান্ত হতে দেওয়া যাবে না। When a motorist becomes angry, they often do wrong things which lead to aggressive behavior. যখন একজন মোটর চালক রাগান্বিত হয়, তখন তারা প্রায়ই ভুল কাজ করে, যা আক্রমণাত্মক আচরণের দিকে পরিচালিত করে। Drivers tend to change lanes frequently or increase their speed to overtake another car because they are not patient enough. চালকরা পর্যাপ্ত ধৈর্যশীল না হওয়ার কারণে ঘন ঘন লেন পরিবর্তন করে এবং বা অন্য গাড়িকে ওভারটেক করার জন্য তাদের গতি বাড়ায়। Others flash their lights all the time to show their impatience. অন্যরা তাদের অধৈর্য দেখানোর জন্য সবসময় তাদের লাইট ফ্ল্যাশ করে। Road rage also includes gestures or shouting towards other drivers, bad language or threatening others. রাস্তার ক্রোধের মধ্যে অন্যান্য চালকের প্রতি অঙ্গভঙ্গি বা চিৎকার করা, খারাপ ভাষা বা অন্যকে হুমকি দেওয়াও অন্তর্ভুক্ত ছিল রোড রেজের ভিতরে। The most important causes of road rage are, মানে রাস্তার ক্ষোভের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলি হচ্ছে bad behaviour by other motorist, মানে অন্যান্য গাড়ি চালকদের যে খারাপ আচরণ, গেটিং ইনটু ট্রাফিক জ্যামস, যানজটে পড়া, driving under the influence of alcohol or drugs, মানে অ্যালকোহল বা মাদকের প্রভাবে গাড়ি চালানো, being tired due to work of stress, কাজের চাপের কারণে ক্লান্ত হওয়া, প্রবলেমস উইথ the family, পরিবারের সাথে সমস্যা, এবং হ্যাভিং এ ব্যাড ডে, মানে খারাপ দিন যাওয়া, এগুলোর কারণে হচ্ছে মানে রাস্তায় দুর্ঘটনা ঘটে। Fortunately, many things can be done to avoid road rage. সৌভাগ্যবশত রাস্তার রাগ এড়াতে, মানে রোড রেজ এড়াতে অনেক কিছুই করা যেতে পারে। For one, you can try to calm down as far as possible and not become aggressive yourself towards other drivers.
এজন্য আপনি যতটা সম্ভব কাম করার চেষ্টা করতে পারেন এবং অন্য ড্রাইভারদের প্রতি নিজেকে আক্রমণাত্মক না হয়ে উঠতে পারেন। You can also try to get farther away from aggressive drivers. আপনি আক্রমণাত্মক ড্রাইভারদের থেকে দূরে যাওয়ার চেষ্টা করতে পারেন। You might also think about taking your time in getting to the place you are going to. আপনি যে জায়গায় যাচ্ছেন সেখানে যাওয়ার জন্য আপনার সময় নেওয়ার কথাও ভাবতে পারেন। Listen to music and drive with enough rest. গান শুনুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিয়ে গাড়ি চালান। You might also try pulling over for a break and getting some fresh air before you continue on the road. আপনি রাস্তা চালিয়ে যাওয়ার আগে একটি বিরতির জন্য এবং কিছু তাজা বাতাস পাওয়ার চেষ্টা করতে পারেন। Scientists in Switzerland are working on software that may help combat road rage. সুইজারল্যান্ডের বিজ্ঞানীরা এমন সফটওয়্যার নিয়ে কাজ করছেন যা রাস্তার রাগ মোকাবেলায় সহায়তা করতে পারে। They are testing a special camera that can be mounted on the dashboard of your car. তারা একটি বিশেষ ক্যামেরা পরীক্ষা করছে যা আপনার গাড়ির ড্যাশবোর্ডে বসানো যেতে পারে। It recognizes your facial expression and judges by the way you look if soft and calming music should be turned on. এটি আপনার মুখের অভিব্যক্তি এবং বিচারকে চিনতে পারে যেভাবে আপনি দেখতে চান যদি নরম এবং শান্ত সঙ্গীতটি চালু করা উচিত। তো এ ছিল আমাদের Passage. এবার দেখবো এই Passage থেকে মানে কি কোন টাইপের প্রশ্ন হয় এবং কিভাবে উত্তর করব আমরা। তো থাকবে যে অ্যান্সার এনি 5 কোশ্চেন, মানে 8টি কোশ্চেন দেওয়া থাকবে, 5টির উত্তর দিতে হবে, আর প্রতিটার মার্ক হচ্ছে 4, 5টির উত্তর দিলে মোট হচ্ছে 20 মার্ক part-B তে। তো যেমন তোমাদের 1 নাম্বারে থাকবে হচ্ছে পার্ট এতে, আর এখানে হচ্ছে part-B তে 2 ধারা শুরু হবে, এই কারণে আমি এখানে 2 দিয়েছি। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে what is road rage, মানে রোড রেজ কি। তোমাদের সুবিধার জন্য প্রতিটা সেন্টেন্সের বাংলা অনুবাদ দেওয়া রয়েছে, তোমরা সেটি দেখে নেবে। তো আমরা এভাবে অ্যান্সার করতে পারি যে road rage is aggressive behaviour by drivers on the road, যে রোড রেজ হচ্ছে রাস্তায় চালকদের আগ্রাসী আচরণ। When a driver becomes angry he behaves aggressively, যে যখন একজন চালক রাগান্বিত হন তখন তিনি আক্রমণাত্মক আচরণ করেন। He tends to change lanes frequently and increase speed to overtake another car.
সে ঘন ঘন লেন পরিবর্তন করে এবং অন্য গাড়িকে ওভারটেক করার জন্য গতি বাড়ায়। This impatience of a driver is also road rage. চালকের এই অধৈর্যতাই হচ্ছে road rage. Road rage also include gestures or shouting towards other drivers, bad language or threatening other drivers. Road রেজের মধ্যে অন্য অন্য চালকদের প্রতি ইশারা বা চিৎকার করা, খারাপ ভাষা বা অন্য চালকদের হুমকি দেওয়ারও অন্তর্ভুক্ত। Some psychologists call it a mental disorder. কিছু মনোবিজ্ঞানী একে মানসিক ব্যাধি বলে থাকেন। Thus, road rage refers to drivers' aggressive behavior which is threatening for lives. এভাবে রোড রেজ বলতে চালকের আক্রমণাত্মক আচরণকে বোঝায়, যা জীবনের জন্য হুমকি স্বরূপ। এ ছিল এই রোড রেজ কেটির উত্তর। এবার আমরা দেখব আরেকটি প্রশ্ন, যেমন এটি হচ্ছে 3 number, is there any relationship between TV show and road rage? মানে টিভি শো এবং রোড রেজের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? মানে এই টিভি শো এবং হচ্ছে রোড রেজের মধ্যে কি কোনো সম্পর্ক আছে, তোমাকে এটি মানে জিজ্ঞেস করছে। তো অ্যান্সার হচ্ছে yes, there is relationship between TV show and road rage. মানে হ্যাঁ, টিভি শো এবং রোড রেজের মধ্যে একটি সম্পর্ক আছে। Some driving experts believe that watching chase scenes on TV is responsible for road rage. মানে কিছু ড্রাইভিং বিশেষজ্ঞ মনে করেন যে টিভিতে তাড়ার দৃশ্য দেখা রাস্তার রাগের জন্য দায়ী। Watching Formula One races also leads to road rage. One race মানে ফর্মুলা ওয়ান রেস দেখাও রাস্তার ক্রোধের দিকে নিয়ে যায়। The drivers who watch Formula One races want to copy their favourite drive, which leads to road rage. যে চালকরা ফর্মুলা ওয়ান রেস দেখেন, তারা তাদের প্রিয় ড্রাইভটি অনুলিপি করতে চান, যা রাস্তার ক্রোধের দিকে নিয়ে যায়। Thus, there is a relationship between TV show and road rage. সুতরাং টিভি শো এবং রোড রেজের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। এবার আমরা দেখব হচ্ছে 4 নাম্বার অ্যান্সার। 4 নাম্বার হচ্ছে what are the dangers of road rage? মানে রোড রেজের বিপদ কি কি? আমরা এটির উত্তর এভাবে করতে পারি যে there are serious dangers of road rage, মানে সড়ক ক্ষোভের মারাত্মক বিপদ রয়েছে। Road rage causes terrible accidents which lead to serious injuries and deaths of other road participants. Road rage ভয়ানক দুর্ঘটনা ঘটায়, যা গুরুতর আহত এবং অন্যান্য সড়ক অংশগ্রহণকারীদের মৃত্যুর দিকে নিয়ে যায়। Thus, road rage is dangerous for everyone on the road. এইভাবে রোড রেজ রাস্তার সকলের জন্য বিপজ্জনক।
এবার হচ্ছে 5 নাম্বার কোশ্চেন যে how do the angry drivers behave, মানে ক্ষুব্ধ চালকরা কেমন আচরণ করে। এটির উত্তর হচ্ছে the angry drivers behave aggressively, মানে ক্ষুব্ধ রাগান্বিত চালকরা আগ্রাসী আচরণ করে। They often do wrong things, তারা প্রায় ভুল কাজ করে। They are not patient enough and so they frequently change lanes and increase their speed to overtake other vehicles. তারা যথেষ্ট ধৈর্যশীল নয় এবং তাই তারা প্রায়শই লেন পরিবর্তন করে এবং অন্যান্য যানবাহনকে ওভারটেক করার জন্য তাদের গতি বাড়ায়। They flash their lights all the time to show their impatience. তারা তাদের অধৈর্য দেখানোর জন্য সবসময় তাদের লাইট ফ্ল্যাশ করে। They also make rude gestures, shout towards other drivers, use bad language and threaten others. তারা অভদ্র অঙ্গভঙ্গি করে, অন্য চালকদের দিকে চিৎকার করে, খারাপ ভাষা ব্যবহার করে এবং অন্যদের হুমকি দেয়। তো এ ছিল 5 নাম্বার কোশ্চেনের আনসার। তো এবার হচ্ছে আমরা দেখব 6 নাম্বার কোশ্চেন যে what are the most important causes of road rage, মানে রাস্তার ক্ষোভের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলি কি কি। সেটা অ্যান্সার হচ্ছে the most important causes of road rage are, যে রাস্তার ক্ষোভের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলি হলো, তো ওটা লিখে আমরা এইভাবে দিতে পারি যে আচ্ছা, যে রাস্তার ক্ষোভের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলি কি কি। তো রাস্তার ক্ষোভের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলি হচ্ছে the most important causes of road rage are, এটি লিখে আমরা এগুলো লিখতে পারি। এ নাম্বার যে bad behaviour by other motorist, অন্যান্য গাড়ি চালকদের দ্বারা খারাপ আচরণ। গেটিং ইনটু ট্রাফিক জ্যামস, যানজটে পড়া। Driving under the influence of alcohol or drugs, alcohol বা মাদকের প্রভাবে গাড়ি চালানো। Being tired due to work or stress, কাজ বা মানসিক চাপের কারণে ক্লান্ত হওয়া। প্রবলেমস উইথ the family, পরিবারের সাথে যে সমস্যা। হ্যাভিং এ ব্যাড ডে, একটি খারাপ দিন যাওয়ার কারণে। তো রাস্তার ক্ষোভের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলি হচ্ছে আমরা এই ছয়টি দিতে পারি। এবার হচ্ছে আমরা 7 নাম্বার কোশ্চেনের আনসার দেখব যে how can road rage be avoided, মানে রোড রেজ কিভাবে এড়ানো যায়। অ্যান্সারটা এরকম হতে পারে যে the following steps can be taken to avoid road rage, যে রাস্তার রেজ এড়াতে নিম্নলিখিত পদক্ষেপগুলি নেওয়া যেতে পারে। এ নাম্বার হচ্ছে trying to calm down as far as possible, যতদূর সম্ভব শান্ত হওয়ার চেষ্টা করা। Not becoming aggressive towards other drivers, অন্য চালকদের প্রতি আক্রমণাত্মক না হওয়া। Trying to get farther away from aggressive drivers, আক্রমণাত্মক চালকদের থেকে দূরে যাওয়ার চেষ্টা করা। Listening to music and driving with enough rest, গান শোনা এবং পর্যাপ্ত বিশ্রাম নিয়ে গাড়ি চালানো। তো এই যে রাস্তার যে রেজ এড়াতে নিম্নলিখিত পদক্ষেপ আমরা এই চারটি লিখতে পারি। এবার হচ্ছে আমরা দেখব 8 নং প্রশ্নের অ্যান্সার, যে how are the scientist in Switzerland trying to solve the problem of road rage, যে সুইজারল্যান্ডের বিজ্ঞানীরা কিভাবে রাস্তার রাগের সমস্যা সমাধানের জন্য চেষ্টা করছেন। এটার অ্যান্সার আমরা এভাবে করতে পারি যে the scientist of Switzerland are trying to solve the problem of road rage by working on software. সুইজারল্যান্ডের বিজ্ঞানীরা সফটওয়্যার নিয়ে কাজ করে রোড রেজের সমস্যা সমাধানের চেষ্টা করছেন। They are testing a special camera that recognizes the driver's facial expressions and judges the way he looks. তারা বিশেষ ক্যামেরা পরীক্ষা করছে, যে তারা হচ্ছে বিশেষ ক্যামেরা পরীক্ষা করছে যা চালকের মুখের অভিব্যক্তি শনাক্ত করে এবং জাজ the way he looks, তার চেহারা কেমন তা সেটা বিচার করে। তো 8 নাম্বার প্রশ্ন আমরা এভাবে অ্যান্সার করতে পারি। এবার হচ্ছে আমরা দেখব 9 নং প্রশ্নের উত্তর। 9 নাম্বার হচ্ছে, এটা হচ্ছে লাস্ট প্রশ্ন, যেমন propose a suitable title for the passage and justify it. মানে তোমরা যে উপরে যে প্যাসেজটি পড়লে সেই প্যাসেজের জন্য একটি উপযুক্ত শিরোনাম প্রস্তাব করো এবং এটিকে ন্যায্যতা মানে জাস্টিফাই করো। মানে তোমরা যে প্যাসেজটি পড়লে ওই প্যাসেজটি পড়ে সেটার টাইটেল কি দেওয়া যায় সেটি টাইটেলটা লিখতে হবে এবং সেই টাইটেলটার মাধ্যমে তারপরে প্যাসেজটিকে জাস্টিফাই করতে হবে। তো আমরা অ্যান্সার এইভাবে করতে পারি যে road rage may be a suitable title for the passage, মানে রোড রেজ হচ্ছে যে রোড রেজ উত্তরণের জন্য একটি উপযুক্ত শিরোনাম হতে পারে। যে ওই আমরা যে প্যাসেজটি পড়লাম ওই প্যাসেজের জন্য সুইটেবল টাইটেল হতে পারে হচ্ছে রোড রেজ। তো এইটি যদি লিখতে পারো প্রথমেই, তাহলেই কিন্তু তোমার মানে পুরো নাম্বারটা তুমি কাভার করতে পারবে। তার কারণ তুমি এখানে মানে প্রশ্নে যেটা চাওয়া হয়েছে সেটির উত্তর তুমি প্রথম লাইনেই দিতে পেরেছ। তাহলে আমরা যে প্যাসেজটি পড়লাম ওই প্যাসেজটির শিরোনাম দিতে পারি road rage. The passage deals with road rage, মানে উত্তরণটি রোড রেজটি ক্ষোভের সাথে সম্পর্কিত। The writer in the passage defines road rage, points out the causes and the results of road rage and proposes some measures to solve it.
প্যাসেজের লেখক রোড রেজকে সংজ্ঞায়িত করেছেন, রাস্তার ক্ষোভের কারণ এবং ফলাফলগুলি নির্দেশ করেছেন এবং এটি সমাধানের জন্য কিছু প্রস্তাব করেছেন। So the title road rage may be justified. সুতরাং হচ্ছে রোড রেজ শিরোনাম যুক্তিযুক্ত হতে পারে। তো এ ছিল আমাদের এই রোড রেজ প্যাসেজটির part-B প্র্যাকটিস। তো আমরা পরবর্তীতে part-B আরও কয়েকটি Passage নিয়ে প্র্যাকটিস করব, যাতে তোমরা বুঝতে পারো যে আসলে কোন টাইপের প্যাসেজগুলো আসে, কি রকমের প্রশ্ন হয় এবং কিভাবে উত্তর করা যেতে পারে। তো আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।